ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Printer ওয়ার্ল্ডের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, Printer World মানে যে প্রিন্টারের সরাসরি, তো এই ভিডিওতে আপনারা দেখবেন। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমরা কালার printer নিয়ে কথা বলবো। ভিউয়ার্স, আমাদের কিন্তু কালার এবং লেজার প্রিন্টারের হিউজ কালেকশন। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে কালার printer নিয়ে কথা হবে ইনশাল্লাহ। এখানে আপনারা এইচপি, ক্যানন, epson সকল ব্র্যান্ডের কালার printer আজ দেখতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে দেখুন যাদের printer প্রয়োজন এবং printer বিষয়ে কোনো রকম কোনো মতামত বা আপনার printer যদি কোনো রকম কোনো ঝামেলা ত্রুটি থাকে আপনি আমাদের সঙ্গে শেয়ার করে আপনি কিন্তু সলভ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, আমরা চলে যাই মূল ভিডিওতে। সবাই ভিডিওটি দেখুন এবং আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা করে রেখেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা মূল ভিডিও শুরু করব। প্রিন্টারের প্রাইস এবং ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে যাবতীয় তথ্য আপনাদের দেব। তো ভিউয়ার্স, যারা আমাদের ঠিকানা জানেন না, আমাদের ঠিকানা হচ্ছে সাভার অন্ধ সংস্থা মার্কেটের 3 তলায় 19 নং দোকান। Printer World বললে যে কেউ দেখায় দেবে। হ্যাঁ, তো চলে আসবেন। যারা আসবেন তারা অবশ্যই আমাদের এই ঠিকানায় চলে আসবেন। আর যারা না এসে কুরিয়ারের মাধ্যমে অনলাইনে printer নিতে চান, মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলেই কিন্তু আমরা কুরিয়ারে দেশের যে কোনো প্রান্তে আমরা printer পাঠিয়ে থাকি। এবং ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটা কালার printer হচ্ছে আপনি 6 মাসের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন এবং লেজার printer পাবেন 1 বছরের ওয়ারেন্টি এবং 10 দিনের কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। তো ভিউয়ার্স, বলে রাখি, epson প্রিন্টারের ক্ষেত্রে কিন্তু আমরা নতুন হেড লাগাই দিয়ে থাকি। হেডের কোনো ওয়ারেন্টি হয় না, এটা আপনারা জানেন। হেড নো ওয়ারেন্টি। হেড বাদে যে কোনো সমস্যা আমরা চেঞ্জ বলেন, এনি প্রবলেম আমরা কিন্তু আপনাদের দিব, কিন্তু হেডের কোনো ওয়ারেন্টি হবে না। কারণ হেড আপনারা একটু খোঁজখবর নেবেন, 1 সেকেন্ডও লাগে না হেড নষ্ট করতে। আপনি যদি একটা printer এইভাবে, একটা ইপসনের printer এইভাবে আছে, আপনি যদি এইভাবেও করেন, হেডের কানেক্টে কালিয়ে গেলে কিন্তু হেড পুড়ে যাবে। অতএব কেউ ভুল বুঝবেন না, হেড বাদে অল এভরিথিং ওয়ারেন্টি। হ্যাঁ, যেটা 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টির ভিতরে। হেড গেলে আমরা না কেউই দেবে না ভাই। একটা হেডের দাম 5 থেকে 6 হাজার টাকা। আমি একটা printer বেচে লাভ করবো হচ্ছে হলো বেশি থেকে বেশি হলে 1000 টাকা। তো আমি আপনাকে হেডটা কিভাবে দেবো? হেড বাদে ওয়ারেন্টি। আমি জিনিস অনেকে ভুল বোঝেন, হেডের কোনো ওয়ারেন্টি হবে না। তো ভিউয়ার্স, আমরা শুরু করি প্রথম ক্যানন দিয়ে। এটা হচ্ছে ক্যানন G1010 printer. হ্যাঁ, ক্যানন G1010 printer. এটা হচ্ছে আপনার ট্যাঙ্ক সিস্টেম, এটা সামনে কিন্তু এই পাশে ব্ল্যাক ট্যাঙ্ক এবং এই পাশে কালার তিনটা ট্যাঙ্কি সহ। এই প্রিন্টারটা আপনি ছবি বলেন, স্ট্যাম্প বলেন, তারপরে অফসাইড বলেন, সব কিছুর ক্ষেত্রেই কিন্তু পারফেক্ট। তো যারা স্ট্যাম্প প্রিন্ট করেন তাদের জন্য কিন্তু ক্যাননটা বেশি পারফেক্ট এবং এটার কিন্তু কালির যে লংজিভিটি এটা কিন্তু অনেক বেশি থাকে। তো ভিউয়ার্স, এই প্রিন্টারটার সঙ্গে আপনারা কি কি পাচ্ছেন? এই প্রিন্টারটি আপনি পাবেন হচ্ছে একটা নতুন পাওয়ার কেবল, নতুন একটা ইউএসবি কেবল এবং এটার হেড বা কার্টিজ যেটা বলে, দুইটা নতুন হেড বা কার্টিজ পাবেন। তো এটা প্যাকেজটার দাম হচ্ছে আমরা রাখছি 9500 টাকা, 6 মাসের ওয়ারেন্টি সহ এবং 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। ভিউয়ার্স, তারপরে যেটা দেখাচ্ছি, এই প্রিন্টারটা অনেকে চান, এটা হচ্ছে ক্যাননেরই, এটা 4010 G4010 প্রিন্টারটি, এটাও ক্যাননের, ওই একই system, power cable, USB cable সবই থাকছে। এটা আছে উপরে স্ক্যান আছে, এটা হচ্ছে স্ক্যানার সহ, এটাতে স্ক্যান করতে পারবেন, ফটোকপি করতে পারবেন, কালার প্রিন্ট, সাদা কালো প্রিন্ট, ছবি প্রিন্ট সবই করতে পারবেন এক printer দিয়ে। এটার দাম আমরা রাখছি 14,500 টাকা। এটার কিন্তু একটা ডিসপ্লে আছে এবং দেখেন এখানে বিশাল বড় একটা কন্ট্রোল প্যানেল, একটা বোর্ড আছে, বাটনগুলো আছে। আপনারা চাইলে এখান থেকে কত কপি করবেন, এখান থেকে হেড ক্লিন, স্ক্যান সব অপশন এখানে দেওয়া আছে। মোটামুটি একটা পরিপূর্ণ যে মাল্টি ফাংশন printer, সম্পূর্ণ গুণ কিন্তু এটার ভিতরে আছে। এটার দাম আমরা রাখছি 14,500 টাকা এবং এটা কিন্তু এডিএফও আছে। হ্যাঁ, এটা দিয়ে আপনি চাইলে লিগাল সাইজের স্ট্যাম্প সাইজের যে পেপারগুলো আপনারা স্ক্যান করতে পারবেন। তারপরে ভিউয়ার্স, আমরা যেটা দেখাবো এটা হচ্ছে ইপসনের, সরি এটা হচ্ছে এইচপির 4415, অর্থাৎ এইচপি ডেস্কজেট জিটি 40, এই যে এখানে ক্লিয়ার দেখাই 415। এটা কিন্তু আমাদের কাছে কয়েকটা ইয়ে আছে, অ্যাভেলেবেল আছে। তো এই প্রিন্টারগুলো ছিল না, যাদের প্রয়োজন এই প্রিন্টারগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 12,000 টাকায়। খুবই দুর্দান্ত প্রিন্ট এবং প্রিন্ট কোয়ালিটিও মাশাআল্লাহ ভালো। তো ভিউয়ার্স, এবং এগুলো কিন্তু ট্যাঙ্কি সহ, এইচপিরগুলো অনেক ম্যাক্সিমাম কিন্তু আপনার ট্যাঙ্কি থাকে না, এগুলো কিন্তু আপনার ট্যাঙ্কি সহ, 4 কালারের ট্যাঙ্কি সহ, একদম কোম্পানির সেট আপ ট্যাঙ্কি। এগুলো আমাদের থেকে পেয়ে যাবেন 12,000 টাকায়, 6 মাসের ওয়ারেন্টি সহ, পাওয়ার কেবল, ইউএসবি কেবল এবং এটার যে কার্টেজগুলো, এগুলো কিন্তু সব নতুন সেট আপ করে আমরা কিন্তু ফুল সেট আপ করে রাখছি। তো যাদের প্রয়োজন এসে নেবেন, অথবা কুরিয়ারে মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে কিন্তু যে 10,000 টাকার উপরে যে প্রোডাক্টগুলো আমরা কিন্তু আপনাদের কুরিয়ারে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব। ভিউয়ার্স, এখন যেটা দেখছেন এটা হচ্ছে ইপসনের L380, অনেক জনপ্রিয় একটা মডেল বর্তমান।
এটা হচ্ছে 380। এটার একই রকম দেখতে আপন তিন ভাই চার ভাইয়েরা L210, 220, 360, 380, এই চারটা মডেল কিন্তু একই রকম দেখতে। হ্যাঁ, এই যে এখানে কিন্তু দেখা যাচ্ছে L220, এরকম এগুলো কিন্তু L380 আমাদের কাছে অ্যাভেলেবেল এবং চারটা মডেলই আছে। আপনার যেটা প্রয়োজন আপনারা সেটা নিতে পারবেন, একই রকম দেখতে, একই কাজ। তো আমি 380 বলি, তো 380 এটা আমরা অ্যাভারেজ প্রত্যেকটার দাম রাখছি নতুন একটা হেড দিয়ে 13,500 টাকা। নতুন হেড, নতুন পাওয়ার কেবল, নতুন ইউএসবি কেবল এবং খুবই ফ্রেশ কন্ডিশন এই বডিগুলো, যদিও অনেক আগে মার্কেট আউট। তো অনেকে যারা ইউজ করে তারা কিন্তু এই printer গুলো নিয়ে আফসোস করে। বর্তমান বাজারে যে epson এর হালকা যে printer, যেমন 3210 বলেন, 3250 বলেন, আরও আসছে নতুন মার্কেটে। তো এইগুলো থেকে কিন্তু এই printer গুলো হাজার গুণে ভালো। এই printer গুলো কিন্তু একটা সময় 12,000 13,000 টাকায় নতুনই পাওয়া যেত এবং লাস্ট এই printer কিন্তু দাম বাড়তে বাড়তে মানুষ 35,000 টাকাতেও কিনছে। হ্যাঁ, তো ভিউয়ার্স, এই printer গুলো আমাদের কাছ থেকে নতুন হেড দিয়ে 13,500 টাকায় পাবেন, 6 মাসের ওয়ারেন্টি পাবেন উইদাউট হেড। হেডের আমরা কোনো ওয়ারেন্টি দেবো না, আমরা না, দুনিয়াতে কেউ দেবে না। যে বলবো ওয়ারেন্টি আছে এক চান্সেও বাটপার। হ্যাঁ, তো ভিউয়ার্স, আমরা কোনো সিটারি বাটপারির মধ্যে নাই, হেড বাদে সব কিছুর ওয়ারেন্টি পাবেন। হ্যাঁ, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। সেটাও আপনি তো হেড নষ্ট করে ফেলেন, আমরা হেডের কোনো দায়ভার নিব না। হ্যাঁ, এটা কেউই নিবে না, জিনিসটা মাথায় রাখবেন, আমি ক্লিয়ার করে দিই। হ্যাঁ, তবে খুব কম, যার কপাল খারাপ তারই হেড নষ্ট হয়। একটা হেড 1-1.5 বছরে আল্লাহর রহমতে কিছু হয় না, যদি রিজিক ভাগ্য কপাল খারাপ না হয় তাহলে হেডগুলো নষ্ট হয় না। হ্যাঁ, তারপরও আমরা চেষ্টা করি যে আপনাদের ড্যামারেজ দেওয়ার জন্য। ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে epson L130 printer. এটা আমরা রাখছি নতুন হেড দিয়ে 9500 টাকা। এবং ভিউয়ার্স, আমাদের কাছে কিছু printer আসে যেগুলো হেড কিন্তু ভালো। হ্যাঁ, যেমন এই যে এটা কিন্তু আমরা নতুন হেড লাগাইনি, এটা কিন্তু পুরন হেড লাগানো আছে, মানে সঙ্গের যে অরিজিনাল হেডটা এই হেডটাই লাগানো, এটা কিন্তু হেডটা ভালো। এই ধরনের কিছু মেশিন অনেক সময় থাকে, খুবই কম সংখ্যক। তো এই ক্ষেত্রে এই মেশিনগুলো আমরা তখন 7,500 থেকে 8,000 টাকা বিক্রি করি। যাদের প্রয়োজন থাকলে আমরা অবশ্যই দেবো, আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ক্যানন পিক্সমা IP 2772 অথবা 2770, একই রকম দেখতে। তো ভিউয়ার্স, এই printer গুলো কিন্তু আমরা রাখছি, দাম রাখছি 5500 টাকা। সঙ্গে হচ্ছে দুইটা original refill cartridge, original refill packeting সহ যে কার্টিজগুলো বাজারে পাওয়া যায়, সেই কার্টিজ দিয়ে আমরা এটার দাম রাখছি 5500 টাকা। সঙ্গে থাকবে 6 মাসের ওয়ারেন্টি, নতুন পাওয়ার কেবল, নতুন ইউএসবি কেবল এবং 10 দিনের কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো ভিউয়ার্স, এই কম দামে যারা মোটামুটি ভালো মানের printer গুলো নিতে চান তারা অবশ্যই আমাদের থেকে নিতে পারবেন। 500 টাকা অ্যাডভান্স করলে দেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা কুরিয়ারে নিতে পারতেছেন, অথবা আপনারা কিন্তু এসেও নিতে পারবেন। আমাদের সব ঠিকানা হচ্ছে সাভার অন্ধসংস্থা মার্কেটে 3 তলায় 19 নং দোকান। ভিউয়ার্স, এর থেকে আর একটু 500 টাকা বাজেট বেশি আর একটা printer আছে আমাদের কাছে, সেটা হচ্ছে HP SP 2135 model, এই যে এই ধরনের printer গুলো কিন্তু আমাদের থেকে পাবেন 6000 টাকা। এটা আপনি প্রিন্ট করতে পারবেন, স্ক্যান করতে পারবেন এবং সাদা কালো প্রিন্ট, কালার প্রিন্ট, এক কথায় মাল্টি ফাংশন printer. এগুলো কিন্তু কার্টিজ সিস্টেম। একটা কার্টেজের দাম বাজার মূল্য 1200 থেকে 1250 টাকা। এগুলো কিন্তু কার্টিজ সিস্টেম। অনেক সময় এটা কার্টিজ রিফিল করা যায়, অনেক সময় কিন্তু যায় না। তো সেক্ষেত্রে রিফিল করার পরে যদি কাজ না করে সেক্ষেত্রে আপনাকে কার্টিজ কিনতে হবে। আমি কার্টিজের বাজার মূল্য বলে দিলাম। এই printer গুলো আমাদের থেকে পাচ্ছেন মাত্র 6000 টাকা, অর্থাৎ একটা স্ক্যানারের দামে। আপনি বাজারে একটা পুরাতন স্ক্যানার ভালো মানের কিনতে এগুলো কিন্তু আপনার 5000 টাকা লাগবে। এটা যদি আপনি কার্টিজ ছাড়া, কার্টিজ নষ্ট হয়ে যায় তাও কিন্তু আপনি স্ক্যান হিসাবে ব্যবহার করতে পারেন, দুর্দান্ত স্ক্যান হয়। আর যারা কার্টিজ ছাড়া শুধু বডি নেবেন স্ক্যান করার জন্য, তাদের জন্য কিন্তু এই printer টির দাম আমরা রাখছি অনলি 2500 টাকা। তো ভিউয়ার্স, যারা শুধু স্ক্যানার ইউজ করবেন, আপনার স্ক্যানার নাই, আপনি স্ক্যানারের অভাব ফিল করছেন, তাদের জন্য কিন্তু মাত্র 2500 টাকায় সলিউশন। আপনারা কার্টিজ ছাড়া নেবেন 2500 টাকায় সুন্দর স্ক্যান করতে পারবেন। A4 size, কেউ ভুলেও আবার লিগাল সাইজ মনে করেন না, শুধু A4 size. আমাদের কাছে যতগুলো printer আছে আপনার 99%-এরও বেশি আপনার A4 size scan হবে, A4 size photocopy হবে। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের থেকে নেবেন। ভিউয়ার্স, আমরা এখন লাস্ট একটা printer দেখাবো, যেটা হচ্ছে 6 কালার। যাদের 6 কালার প্রয়োজন, ল্যাবের মতো ছবি প্রয়োজন, দোকানে বসে ল্যাব কোয়ালিটি প্রিন্ট করতে চান, তাদের জন্য এই যে printer টা, হ্যাঁ, এটা কিন্তু আমরা আমাদের আগের বাজার মূল্য আমরা রেখেছিলাম হচ্ছে 22,000 টাকা। হেডের দাম বাড়ার কারণে প্রতি হেডে কিন্তু 4 থেকে 5,000 টাকা বাড়ছে এর একটা হেডের দাম। তো আমরা অনলি 2,000 টাকা বাড়াইছি। আগে ছিল 22,000, এখন নতুন একটা হেড দিয়ে এটার দাম করছি আমরা 24,000 টাকা, 6 মাসের ওয়ারেন্টি সহ এবং 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ, 10 দিনের body replacement guarantee, head not warranty. হেডের কোনো ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি না, কখনো দিও নেই, হেড ওয়ারেন্টি বাদে। হ্যাঁ, অনেকে বলবে যে আপনাকে খুলে বলবে না, তো আমরা টোটাল ডিটেলস আমরা বলে দিচ্ছি। ইনটেক হেড, আপনি চাইলে যে ভাই আমি হেড লাগাই নেবো, আমাকে ইনটেক হেড দেন, আমি কিন্তু ইনটেক হেড অবস্থা আপনাদের পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নেই। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের ভিডিও। আমরা কথা আর বাড়াবো না, আমরা দেখতে দেখতে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলে আসুন আমাদের দেওয়া ঠিকানায়। আল্লাহ হাফেজ।